কি লেখা আছে? বাইক কিনলে বাইক ফ্রি, পুরনো বাইকের ভান্ডার সাকসেস পয়েন্টে।
পঁয়ত্রিশ চল্লিশ থেকে শুরু,
মানে স্যার মাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর শুরু এখানে।
অবশ্যই পেয়ে যাবেন স্যার, এটাকে চল্লিশ হাজার পেয়ে যাবেন।
চল্লিশ হাজার আর ওয়ান ফাইভ। দেখো বন্ধু, চলুন দেখা যাক বাইক কিনলে বাইক ফ্রি কি বলছে, জিজ্ঞেস করা যাক। নমস্কার স্যার, বলছিলাম দেখলাম বাইক কিনলে বাইক ফ্রি লেখা আছে, এটা কি সত্যি?
একদম সত্যি স্যার, একদমই সত্যি।
আচ্ছা, বাইক পেলে বাইক ফ্রি মানে কি? আমি ব্যাপারটা এখানে বুঝলাম না, বলুন।
বুঝতে পারেননি তো?
হ্যাঁ,
আমরা সাকসেস পয়েন্টের পাঁচ বছর পূর্তির জন্য কাস্টমারদের জন্য একটা বিশাল এবং ধামাকা অফার দিতে চলেছি, যা পূর্ব মেদিনীপুরে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। স্যার, পুরোনো যদি আপনি যে কোনো স্কুটার কিংবা মোটরসাইকেল কেনেন, তার সঙ্গে আপনি একটা পাবেন পুরোনো বাইক লাকি ড্রয়ের মাধ্যমে স্যার।
আচ্ছা, মানে আমি একটাই কথা বলবো, যারা দেখছেন এই ভিডিওটা, সাকসেস পয়েন্টটা ধামাকাদার অফার আনলো, তা হচ্ছে এতগুলো যে বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকগুলোর মধ্যে যদি আপনি একটা বাইক কেনেন তাহলে সাকসেস পয়েন্টে আর একটা বাইক আপনি ফ্রি পেতে পারেন।
অবশ্যই স্যার,
তো স্যার আরও একটা কথা বলুন, এই যে অফার দিচ্ছেন, কিন্তু স্যার গাড়ি কিনতে যাওয়া মানে পুরোনো গাড়িতে জানি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা থেকে শুরু, আপনাদের কাছে কি কম টাকায় বাইক আছে? আমার বাজেট কম,
অবশ্যই স্যার, ভালো একটা কোশ্চেন করেছেন। অনেকে বলে যে পুরোনো গাড়ি কেনা মানে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগে, কিন্তু না, আমাদের কাছে গাড়ি এখানে পেয়ে যাবেন কুড়ি হাজার থেকে শুরু পেয়ে যাবেন। স্কুটার কুড়ি হাজার থেকে, বাইক আমরা পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাবেন।
মানে বা এই যে বাইকগুলো দেখতে পাচ্ছি, বাইক কিংবা স্কুটার, এখানে আপনাদের কাছে পঁচিশ কুড়ি হাজার থেকেও শুরু।
একদম স্যার,
তাহলে আমি একটাই কথা বলবো, যারা দেখছেন, যদি আপনার বাইক কেনার ইচ্ছে থাকে সেই স্বপ্ন পূরণ করে দেবে সাকসেস পয়েন্ট, কারণ এত কম দামে এবং এত আকর্ষণীয় অফার দিচ্ছে আপনার ভাবনার বাইরে। স্যার যদি কেউ ফাইন্যান্সে গাড়ি কিনতে চান তা তো ব্যবস্থা আপনি রেখেছেন?
অবশ্যই স্যার। অনেকে ধরো সামর্থ্য নেই, যারা ধরুন বিএস সিক্সের গাড়ি নেবে, যেগুলো গাড়ির দাম হয়তো ষাট হাজার পঁয়ষট্টি হাজার কিংবা সত্তর হাজার, তারা চাইলে আমাদের কাছে কুড়ি হাজার থেকে ইএমআই সুলভে ইন্টারেস্টে ন্যূনতম ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের কাছে ন্যূনতম ডকুমেন্ট থাকলেই হয়ে যাবে, আধা ঘন্টা টাইম দেবেন, আমরা সহজে ফাইন্যান্স করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
এই যে গাড়িগুলো আপনি দেখতে পাচ্ছেন, ধরুন কাস্টমার আসছে, কাস্টমার নিচ্ছে গাড়ি, কিন্তু এখানে ধরুন ভাবলেন যে পনেরো হাজার বা পঁচিশ হাজার থেকে দাম বলা হচ্ছে, কিন্তু এমন এমন গাড়ি আছে ষাট সত্তর হাজার, আবার আশি হাজার টাকারও বাইক আছে। যেমন বলতে পারি এই যে বাইকটা, তো কারণ এর কন্ডিশন ভালো, মাত্র আট ন মাস চলেছে, দশ হাজার গাড়ি কিলোমিটার গড়েনি, তো এইগুলোর দাম হবে। আসুন দেখুন, পারলে দু কিলোমিটার টেস্ট ড্রাইভ নিন, আপনি কাগজপত্র দেখবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন সাকসেস পয়েন্ট থেকে গাড়ি নেবেন কি নেবেন না। একটাই কথা বলবো, সাকসেস পয়েন্ট সততার সঙ্গে বাইক বিক্রি করে। তো ব্যাপারটা হচ্ছে এই যে একটাই, যেটা স্যারের নির্দিষ্ট কখনো ভুলভাল বুঝিয়ে বাইক হবে না, আপনি দেখবেন কিনবেন। স্যার এখানে তো আপনার তো এই যে বললেন বাইক সঙ্গে বাইক ফ্রি, এটা তো স্যার লাকি ড্রয়ের মাধ্যমে। অ্যাসিওর গিফট কী কী আছে ওটা বলুন।
অবশ্যই স্যার, গাড়ি কিনলে আপনাকে একটা অ্যাসিওর গিফট মানে যে কোনো নিশ্চিন্ত উপহার আমরা দেবো। সেই উপহারগুলো রয়েছে আমাদের কাছে, রয়েছে ব্যাগ, রয়েছে ভালো ব্যাগ, মিল্টনের ওয়াটার বোতল রয়েছে, মিল্টনের হটপট রয়েছে, কেসি পালের ছাতা রয়েছে, অজন্তার একটা ওয়াল ক্লক রয়েছে, এছাড়া লাঞ্চ বক্স রয়েছে, একটা ব্র্যান্ডেড হেলমেট আপনি পাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, হুম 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 এবার
যা যা বললাম, যে যে ব্র্যান্ড বললাম ওই ব্র্যান্ডটাই স্যার আপনাকে দেবো আমরা।
ওকে, এবারে একটাই কথা বলবো, আপনি গাড়ি কেনা মানে এখানে ডিসকাউন্ট তো অবশ্যই হচ্ছে, প্লাস অ্যাসিওর গিফট, পুজোর ধামাকা অফার দিল কাঁথির Success Bike Point. Sir offer তো জানলাম, এবারে জানান আসল যেটা ব্যাপার, গাড়ির কন্ডিশন কি আছে, পুজোর আগে স্টক কত এসছে এবং কত কম দাম থেকে শুরু হচ্ছে।
দাম শুরু আমাদের মোটরসাইকেল পেয়ে যাবেন, গ্লামার পেয়ে যাবেন পঁচিশ হাজার থেকে, সব ভ্যারিয়েন্টের B S six, B S four, H D version সব কিছু পাবেন আপনি।
আচ্ছা, okay, তাহলে এই গ্ল্যামারগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে?
গ্লামার দাম আমাদের পঁচিশ হাজার থেকে শুরু, ষাট পর্যন্ত আজ রয়েছে গাড়ি।
ডিপেন্ড কন্ডিশনের উপর।
অবশ্যই গাড়ি,
একটাই কথা বলবো, সস্তায় সুন্দর একমাত্র সাকসেস পয়েন্টই দিতে পারবে পূর্ব মেদিনীপুরে, কারণ সঙ্গে তো আরও ধামাকা অফার আছে। তো এটা যারা অফিস যাচ্ছেন, রেগুলার কাজ করতে যাবেন ভাবছেন, একদম পারফেক্ট বাইক। নতুন কিনতে গেলে এক লাখ কুড়ি, আপনাকে দিচ্ছে স্যার মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু। স্যার একদম কম সিসি থেকে এবং বাজেট কমে কি বাইক আছে দেখান, যারা রেগুলার ইউজ করতে পারবে।
অবশ্যই স্যার, যারা রেগুলার মার্কেটিং যান, তারা ডেলিভারি করে, তাদের জন্য কম সিসির বাইক হান্ড্রেড সিসি থেকে শুরু রয়েছে, ওয়েল এবং good condition, Passion Pro, H F Deluxe, Splendor Plus, H F Deluxe রয়েছে।
sir একটা জিনিস বলুন, এই যে বাইকগুলো দেখতে পাচ্ছি কন্ডিশন তো মোটামুটি ভালো বলছেন, কত কিলোমিটার স্যার এটা অ্যাপ্রক্স বলুন?
মোটামুটি কি স্যার একদম ওয়েল গুড কন্ডিশন, আমাদের এক্সপার্ট টেকনিক দিয়ে সমস্ত কিছু কাজ করিয়ে রাখা হয়েছে, ওয়েল গুড কন্ডিশন, আপনাকে নিশ্চিন্ত নিয়ে নির্ভর নিয়ে যেতে পারে।
স্যার এগুলো কত কিলোমিটার অ্যাপ্রক্স করেছে যদি বলতে পারেন?
ধরুন একটা যেগুলো হয়তো দেড় দু বছরের গাড়ি সাত হাজার আট হাজার থেকে দশ হাজার বারো হাজার, যেগুলো তিন চার বছরের গাড়ি পনেরো হাজার ষোলো হাজার, চার বছর গাড়ি হলে একুশ হাজার বাইশ হাজার।
স্যার আচ্ছা, তাহলে এই বাইশ হাজার পনেরো হাজার এরকম করেছে, দেড় দু বছর গাড়ি সবই বলতে পারবো।
একদম স্যার।
আসবেন দেখবেন, কন্ডিশনের উপর দাম নির্ভর করছে। স্যার অ্যাপ্রক্স দাম এইগুলো শুরু কত বলে দিন?
এইগুলো প্যাশন প্রো রয়েছে, এই যে রয়েছে তিরিশ হাজার পঞ্চাশ হাজার থেকে শুরু স্যার।
হ্যাঁ, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু।
ওইটা রয়েছে কুড়ি হাজারে রয়েছে, ওই প্যাশন প্রোটা রয়েছে, প্যাশন প্লাস
এই দেখুন এগুলো, এটা হচ্ছে প্যাশন প্রো কুড়ি হাজার টাকায় শুরু। এই যে কুড়ি হাজার টাকায় শুরু। আমি একটাই বলবো, যারা একদম বাজেট কম, রেগুলার কাজ করতে যাবেন, সাইকেলে করে যাচ্ছেন, বাইক খুবই দরকার, আসুন দেখুন। কুড়ি হাজার টাকা না থাকলে তাও ফাইন্যান্স হবে এবং ডিসকাউন্ট অফারও পাচ্ছেন। আর স্যার যারা কলেজ স্টুডেন্ট, ঠিক আছে, যারা চাইছে একটা স্পোর্টস, একটা হিরো মার্কিং লুকিং হবে, কলেজে ঢুকবে, কিন্তু বাজেট স্যার দেড় দু লাখ টাকা নিয়ে তো একটা স্পোর্টস বাইক ভালো পাওয়া যাবে না, আপনার কাছে কিছু কি স্টকে আছে বলবেন?
অবশ্যই পেয়ে যাবে। এখানে রয়েছে স্পোর্টস রয়েছে, Honda এক্সব্লেড রয়েছে, TVS এর অ্যাপাচি রয়েছে,
আচ্ছা স্যার অ্যাপাচি আরটিআর তো দেখতে পাচ্ছি এখানে পুরো আপনি একেবারে গোল লাগিয়ে দিয়েছেন গোডাউনে।
আরও রয়েছে স্যার গাড়ি, আরও রয়েছে গাড়ি, কাজ হচ্ছে, এগুলো রয়েছে ওয়েল গুড কন্ডিশনে রয়েছে, পেয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর পুরো লাগিয়ে রেখেছেন স্যার, এখানে তিরিশটা থেকে পঁয়ত্রিশটার উপর অ্যাপাচি আরটিআর স্টকে আছে। স্যার এই অ্যাপাচি আরটিআরগুলোর দাম কত করে চলছে একটু অ্যাপ্রক্স বলুন।
দাম স্যার ওই পঁয়ত্রিশ চল্লিশ থেকে শুরু,
মানে স্যার মাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর শুরু এখানে।
অবশ্যই পেয়ে যাবেন। গাড়ির তো দাম স্যার, গাড়ির লুকস, গাড়ির কন্ডিশন, গাড়ি এর উপর ডিপেন্ড করে যেরকম স্যার কন্ডিশন বা সেরকমই দাম পেয়ে যাবেন।
অবশ্যই তাহলে আমি একটাই কথা বলবো, যে যেখান থেকে দেখছেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে কল করুন, কারণ গাড়ি প্রচুর বেরাচ্ছে। এটা স্যারের সেকেন্ড গোডাউন, থার্ড গোডাউনে গাড়ি বেরাচ্ছে, হেড গোডাউনে গাড়ি বেরাচ্ছে। কারণ গাড়ি এই যে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় কিন্তু পূর্ব মেদিনীপুরে খুব কম পাবেন। এবং সাকসেস পয়েন্ট তো সেরা অফার দিয়েছে, বাইক কিনলে বাইক ফ্রি লাকি ড্রয়ে। তো এই জন্য বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যে গাড়িটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিন, গাড়ির ডিটেলস যদি জানতে চান ফোন করুন, ফোন করলে যে কোনো গাড়ির ডিটেলস আপনাকে WhatsApp করে দেওয়া হবে, সেটুকু তো সার্ভিস আপনারা দিচ্ছেন।
অবশ্যই স্যার। আর বলবো গাড়ি স্যার নিতে হলে তাড়াতাড়ি আসুন, গাড়ি প্রতিদিন বেরিয়ে যাচ্ছে পাঁচ ছটা করে, হয়তো যেটা আপনি ভিডিও দেখছেন এলে নাও পেতে পারেন।
হুম হুম অবশ্যই।
গাড়ি ভিডিও দেখলে পছন্দ হলে সঙ্গে স্ক্রিনশট পাঠান, তাড়াতাড়ি চলে আসুন স্যার।
তো এটাই বলবো, অনেকজন কমেন্ট করেছেন যে বাইক দেখ দাম বলছে এক, আর এক কিনতে গেলে দাম বলছে এক, কিন্তু এটা ভাববেন যে আপনি আজকে বাইকটা দেখছেন, এই যে ভিডিওটা কিন্তু আরও একজন দেখছে, উনি এসে ওই বাইকটা নিয়ে চলে যাচ্ছেন। ওই জন্য যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি মিনিমাম একটা তিন হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে বুকও করতে পারেন। যে বাইকটা পছন্দ হচ্ছে এখানে স্ক্রিনশট নিয়ে নিন, এক্ষুনি WhatsApp এ পাঠান, পেমেন্ট করে দিন, বুকড করে দিন। কারণ দেখুন বাইক কিন্তু খুবই লিমিটেড এডিশনে এখানে আছে। অ্যাপাচি আরটিআর আমরা এখানে দেখালাম, এছাড়াও তো আরও গোডাউন আছে। এবারে বলবো যারা অ্যাপাচি আরটিআরের থেকেও যারা একটু আরও স্টাইলিশ চায়, মানে স্যার বলছিলাম যে লাইক কেটিএম বা like Yamaha R one five টাইপের কিছু কি আপনার কাছে স্টকে আছে?
অবশ্যই মার্কেটে ইয়ং জেনারেশনের মোস্ট ডিমান্ডেবল বাইক হচ্ছে আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভও রেখেছেন? ওয়াও, তিনটা আর ওয়ান ফাইভ এখানে আছে।
অবশ্যই আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন,
এবং দেখুন একটা ম্যাট আছে, একটা ব্ল্যাক রেড কম্বিনেশনে একদম রেড আছে, যেগুলো বলা যায় একদম হিরো লাগবে, মানে জন আব্রাহাম এটা একসময় চালাতো, এখন এটা আপনি সাকসেস পয়েন্টে পাবেন। স্যার কত রকম প্রাইস হচ্ছে? এগুলো তো অনেক দাম।
যেটা প্রাইস অবিশ্বাস্য হলে সত্যি এটা পেয়ে যাবেন আমাদের কাছে ফর্টি টু থাউজেন্ড।
মাত্র ফর্টি টু থাউজেন্ডে আর ওয়ান ফাইভ, ভাবা যায় স্যার? সত্যি তো
ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার দিয়ে দেবো স্যার, এটাকে চল্লিশ হাজার পেয়ে যাবেন।
চল্লিশ হাজার আর ওয়ান ফাইভ। দেখো বন্ধু, কেনার আগে একবার এসে টেস্ট ড্রাইভ নিয়ে যাও, যদি বিশ্বাস না হয়, ভালো না লাগে তাহলে নিতে হবে না, একবার দেখো। স্যার এটা যে ভি থ্রি লেখা আছে আর ওয়ান ফাইভের, এটা একটু কাস্টমাইজ করেছে বলুন।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন নাইনটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবেন,
নাইনটি ফাইভ থাউজেন্ডের গাড়ি নতুন কিনতে গেলে দু লাখ টাকার উপরে দাম আছে। কাস্টমার মডিফিকেশান করেছে, কাস্টমার এই গাড়ি চেঞ্জ করে Royal Enfield কিনে নিয়েছে, তাই কারণে এই গাড়িটা চেঞ্জ করেছে। তো এখানে কোনো গাড়ি ভাববেন না যে অ্যাক্সিডেন্ট করে এসেছে বা গাড়ি খুব খারাপ, না, গাড়ি চেঞ্জ করে কাস্টমার অন্য গাড়ি নিয়েছে, এখান থেকেও অনেক গাড়ি নিয়ে গেছে, সাইন সহ আছে।
পেয়ে যাবেন। সাইন শ, যারা মাইলেজ লোকে বলে সাইন শ মাইলেজ পেয়ে যাবেন একটি কাছাকাছি।
স্যার এটা কতখানি প্রাইস আসতে পারে অ্যাপ্রক্স?
প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন fifty five thousand,
fifty five থাউজেন্ডে, কারণ নতুন কিনতে গেলে প্রায় এক লাখ টাকা টাকার কাছে দাম পড়বে, এটা আপনি ফিফটি ফাইভ থাউজেন্ড পাবেন, মাত্র দেড় বছর বয়স।
দেড় বছর বয়স গাড়িটার।
এবং গাড়ি এসে চালান দেখবেন। স্যার ইউনিকর্ন তো আপনার কাছে আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই অবশ্যই হোন্ডার জনপ্রিয় বাইক হচ্ছে ইউনিকর্ন। যারা লং ড্রাইভ করেন, কমফোর্টেবল জার্নি, তাদের জন্য ইউনিকর্ন একদম রয়েছে।
হ্যাঁ,
বিএস সিক্স এর মডেল, ষাট পঁয়ষট্টি থেকে শুরু আমাদের গাড়ি একদম
এক এখানে একটাই আমি এখানে অ্যাড করবো স্যারের সঙ্গে, এই গাড়ির কিন্তু প্রাইস আপনারা শোরুমে গিয়ে বুঝেছেন, নিশ্চয়ই জানেন যে এক লাখ ষাট বা এক লাখ চল্লিশ থেকে চল্লিশ প্লাসের কাছাকাছি চলে আসছে।
চল্লিশের কাছাকাছি, চল্লিশ
এবারে এইখানে আপনি পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। এবারে একটা কথা ভাববেন না যে এই গাড়ি একদম খারাপ, আসুন দেখুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়ি পুরো চকচক করছে, মেশিনও সুন্দর ভালো। আপনি একা না আসে দুজন কাউকেও নিয়ে আসতে পারেন এবং চালাতে পারেন। এখানে কোনো গাড়িতে কারচুপি হয় না, টায়ার চেক করবেন, চালাবেন, তারপরে নেবেন। স্যার এই বাইকগুলোতে দেখতে পাচ্ছি, এছাড়া যেটা এখন ইয়ং জেনারেশন সব থেকে বেশি Honda S P one twenty five, সবাই ঘুরছে, আপনার কাছে স্টকে আছে দেখতে পাচ্ছি।
S P S P S P S P অবশ্যই।
এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ কত কীরকম দামে আসবে বলুন?
গাড়ি তো সব দেখছেন, গাড়ি রয়েছে, কিন্তু আপনারা যখন আসবেন পাবেন কিনা জানি না, মানে প্রচুর প্রচুর গাড়ি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হোন্ডার জনপ্রিয় গাড়ি, যেমন লোক তেমন স্টাইল, তেমন চালিয়ে কমফোর্টেবল, মাইলেজের রাজাও গাড়ি। এগুলো আপনি পেয়ে যাবেন ষাট পঁয়ষট্টি হাজার থেকে পেয়ে যাবেন।
মানে হাফ দামে বলতে পারেন, কারণ পুরনো বাইক হাফ দামেই লোক পায়। আপনি আসুন, আপনাকে আরও ডিসকাউন্ট দেওয়া হবে, ইএমআইয়েরও সুবিধা আছে।
এগুলো ষাট পঁয়ষট্টি থেকে শুরু,
ষাট পঁয়ষট্টি থেকে শুরু, কন্ডিশন কিন্তু খুব ভালো আছে, আপনি দেখতেই পাচ্ছেন একদম চকচকে এবং ভালো গাড়ির ইঞ্জিনও। আসুন দেখুন, তারপর আপনারা কিনুন।
তো আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ থেকে শুরু পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো এক্সপালস দুশো সিসির গাড়ি, আবারও বলছি দুশো সিসির গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আসুন টেস্ট ড্রাইভ নিন, তারপরে গাড়ি কিনবেন। এছাড়াও তো আপনি দেখতে পাচ্ছেন এক্সট্রিমও ওখানে আছে, এই এক্সট্রিম বাইকের প্রায় কন্ডিশন ভালো, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। তো আসুন টেস্ট ড্রাইভ নেবেন, তারপর গাড়ি কিনবেন। সঙ্গে তো আকর্ষণীয় সাকসেস পয়েন্টের অফার আছে। স্যার আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমাদের শোরুমটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের যে কাঁথি খড়গপুর বাইপাসের পাশে রয়েছে আমাদের success office, near Hero showroom motorcycle.
হ্যাঁ হুম, তাহলে অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, গুগল ম্যাপে আপনি পাবেন। স্যার কিন্তু আমরা যেটুকু জানি, এই যে পুরোনো বাইক দেখতে পাচ্ছি, এই পুরোনো বাইক কেনা মানেই তো ঝামেলা, মানে মনে হয় কষ্ট সারা জীবন ভুগতে হবে, কারণ প্রবলেম আসতেই পারে। তো আপনি এটা বলুন কি করা যায়, পুরোনো বাইক কেন কিনবো?
পুরোনো বাইক মানে যে ঝামেলা, এটা সাধারণ মানুষের মধ্যে একটা কোশ্চেন থেকেই থাকে।
হ্যাঁ
কিন্তু দেখুন, আমরা যে গাড়িগুলো মার্কেট থেকে তুলি না, পুরো আপনার অভিজ্ঞ মেকানিক দ্বারা কাজ করিয়ে সমস্ত যা যা প্রবলেম থাকে ইঞ্জিন অয়েল থেকে ব্রেক শু থেকে সমস্ত কিছু কাজ করিয়ে তারপরে আমরা কাস্টমার হাতে তুলে দিই, যেন তারা গাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে চালাতে পারবে গাড়ি স্যার।
হ্যাঁ হুম, যারা দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, এখানে যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন এক্সপার্ট টেকনিশিয়ানের দ্বারাই কাজ করেন স্যার। শুধু এখানে গাড়ি বিক্রি হয় না, যদি আপনার গাড়ি থাকে আপনি এখানে বিক্রিও করতে পারবেন, তাই তো স্যার?
একদম স্যার।
তাহলে একটাই কথা বলবো, গাড়ি এখানে এক্সচেঞ্জ হয়, বিক্রিও হয় এবং গাড়ি এখানে ক্রয়ও হয়। এখানে দেখালাম আপনাদেরকে প্রায় দেড়শোর উপরে গাড়ি স্টকে আছে বাইক। এবারে দেখাবো চলুন আপনাদের স্কুটার সেগমেন্টে আর একটা গোডাউনে চলে এসেছি, সাকসেস পয়েন্টের স্কুটার গোডাউনে। এখানে মানে নতুন নতুন স্কুটার একদম সস্তাতে পাবেন আপনারা। স্যারও উপস্থিত আছেন আর সঙ্গে ম্যাডামও উপস্থিত আছে, কারণ ম্যাডাম হচ্ছে এই স্কুটার ডিপার্টমেন্টটা পুরো সামলান। স্যার আরও তো আপনাদের স্কুটার ডিপার্টমেন্ট আছে।
অবশ্যই অবশ্যই, এই তো স্কুটার আমাদের পঁচাত্তরটার মতো রয়েছে স্কুটার স্টকে।
স্কুটার স্টকে আছে। তো স্যার এই যে দেখতে পাচ্ছি একদম পুরো brand condition Yamaha Fascino, Honda Activa, আবার আপনার হিরো ডেস্টিনি, এগুলো অনেক ধরনের স্কুটারগুলো আছে। স্যার এইগুলোর ব্যাপারটা হচ্ছে এই যে স্কুটারগুলো কীরকম কী দাম আছে অ্যাপ্রক্স, কারণ এতগুলো স্কুটার তো বলা যাবে না দাম, মানে আপনি একটা গড়ে দাম আপনাদের স্কুল।
অবশ্যই স্কুটার আমাদের স্যার কুড়ি হাজার থেকে শুরু রয়েছে।
ওকে,
তো গাড়ির দাম কমে, গাড়ির কন্ডিশন, আউটলুক, গাড়ি এজের উপর ডিপেন্ড করে। ধরুন এটা আপনি ইয়ামাহা ফ্যাসিনো দেখছেন, গাড়ির বয়স দেড় থেকে দু বছর হবে গাড়িটার বয়স।
হুম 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 হুম
এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সেভেন্টি টু থাউজেন্ডেরও পেয়ে যাবেন, একদম ওয়েল কন্ডিশন,
কারণ কন্ডিশন একদম নতুন আছে, একদম নতুন। এই গাড়ি দেড় লাখ টাকার কাছে স্কুটার পড়ে যাচ্ছে, ভালো মডেল, হাইব্রিড মডেল, হ্যাঁ একদম নতুন কন্ডিশন।
একদম দেখুন স্যার নতুনের মতো রয়েছে, নতুন।
আর এই যে অ্যাক্টিভা, এগুলো কত কিরকম দাম আছে স্যার আপনার?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন ষাট হাজার টাকা পেয়ে যাবেন হোন্ডা অ্যাক্টিভা।
এই নতুন কিনতে গেলে এক লাখের উপরে। কন্ডিশন একদম ভালো আছে, এটা মনে রাখবেন। এখানে পনেরো হাজার কুড়ি হাজার টাকারও স্কুটার আছে, আমি বলতে পারি স্যার, স্যার আছে তো, কিন্তু ওগুলো একটু পুরনো, তাই তো?
অবশ্যই স্কুটার, হ্যাঁ অবশ্যই।
তো ব্যাপারটা হচ্ছে এই যে স্যার, তো আর একটা কথা বলবো, তো আপনি তো বলেছেন বাইক কিনলে বাইক ফ্রি, বাইকের অফারগুলো শুনেছি, কিন্তু এখানে যেহেতু ম্যাডাম উপস্থিত আছে, ম্যাডামের কাছ থেকে জেনে নেবো স্কুটার সেগমেন্টে কী কী অফার আছে ম্যাডাম বলুন, যদি কেউ স্কুটার কেউ কিনে।
কেউ যদি স্কুটার কিনতে চায়, মহিলাদের জন্য তো অবশ্যই কিছু স্পেশাল থাকবেই পুজোর জন্য।
হুম হুম ওকে, যেমন আর কি কি স্পেশাল রেখেছেন বলুন।
স্পেশাল রেখেছি, স্কুটার কিনলে স্কুটারও ফ্রি থাকছে, প্লাস স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনি গিফট পেতেই পারেন।
তাই? হুম ওকে,
আমাদের বিভিন্ন রকম গিফট রয়েছে, মিল্টনের বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে এবং helmet, petrol, scooter cover, bike cover, এগুলো তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
হুম হুম ওকে, ক্যাশ ডিসকাউন্ট কি অফার রেখেছেন? বিশাল অফার, পুজোর অফার।
বিশেষ অফার মেয়েদের জন্য রয়েছে আমার তরফ থেকে পাঁচশো টাকা ফ্রি ডিসকাউন্ট।
হ্যাঁ ওকে, মানে ডিসকাউন্ট হয়ে যাবে। তাহলে বলি যা দাম আছে স্যার যা বলেছেন, বাইকে তো স্যার অফার দিয়েছেন, স্কুটার সেগমেন্টে ম্যাডাম স্পেশালি দামের যা হবে ডিসকাউন্ট হবে, আরও প্লাস ম্যাডামের তরফ থেকে ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
তো এক্ষুনি বলবো সাকসেস পয়েন্টে কিন্তু এই অফার শুধুমাত্র পুজোর জন্য, কারণ বর্তমানে এসে গেছে আমরা সাকসেস বাইক পয়েন্টের শোরুমে। তো স্যার এবং ম্যাডাম দুজনে এখানে উপস্থিত আছে, এক্সাইটিং গিফট এবং অফার নিয়ে আছে। তো বলবো একটাই কথা স্যার, কি অফার দিচ্ছেন আপনার এই শোরুমের বলুন, স্পেশাল অফার পুজোতে।
পশ্চিমবঙ্গে হয়তো আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, সাকসেস পয়েন্ট প্রথমেই দিচ্ছে যে স্যার বাইক কিনলে বাইক ফ্রি, অর্থাৎ বাইক ফ্রি স্যার একদম।
ওকে, বাইক কিনলে বাইক ফ্রি। আচ্ছা, মানে যে কেউ যদি কেউ পনেরো হাজার টাকারও বাইক কেনে, পুরোনো বাইক, সে একটা বাইক ফ্রি পেতে পারে।
অবশ্যই পনেরো হোক, পঁচিশ হোক, পঞ্চাশ হোক, পঁচাত্তর হোক, বাইক ফ্রি পাবে
আচ্ছা, ওটা কি লাকি ড্রয়ের মাধ্যমে?
একদম স্যার।
আচ্ছা, যদি কেউ বাইক ছাড়া আর এক্সাইটমেন্ট কি গিফট রেখেছেন আপনারা?
প্রথম তো রয়েছে বাইক রয়েছে, দ্বিতীয় পুরস্কার রয়েছে একটা ফোন রয়েছে, তৃতীয় পুরস্কার রয়েছে একটা টিভি, চতুর্থ রয়েছে হেলমেট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা দামি হেলমেট বা দামি একটা ফোনও পেতে পারেন বা টিভি পেতে পারেন।
অবশ্যই অবশ্যই স্যার,
তাহলে দেখুন যারা ভিডিওটা দেখছেন একটাই কথা বলবো, স্যার যে ওই বাইক হাত রেখেছেন এটাই কিন্তু সেই এক্সাইটমেন্ট সারপ্রাইজ বাইক। বাইক কিনলে আপনি বাইক পাবেন, শুধু একটা বাইক না অনেকগুলোই আছে, লাকি ড্রয়ের মাধ্যমে এখানে পেয়ে যাবেন। এছাড়াও এক্সাইটেড গিফট আছে। আর ক্যাশ ডিসকাউন্ট ম্যাডাম কিছু থাকবে?
হ্যাঁ, আমার তরফ থেকে থাকছে পাঁচশো টাকা ক্যাশ, সে তার থেকে ডিসকাউন্ট
হ্যাঁ, মানে যা প্রাইস হবে তার থেকে ডিসকাউন্ট হলেও পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটাই কথা বলবো, তো যারা বাইক কিনতে চাইছেন পুরনো বাইক বা স্কুটার, ওনাদের জন্য এক্সাইটমেন্ট অফার আনছে সাকসেস বাইক পয়েন্ট। তো স্যার অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথি, খড়গপুর বাইপাস এর কাছে আমাদের অফিস সাকসেস পয়েন্ট।
হুম হ্যাঁ হুম হুম ঠিক আছে, তাহলে আমি একটাই কথা বলবো, যারা দেখছেন তারা তাড়াতাড়ি আসুন, অফার সীমিত সময়ের জন্য। তো স্যার, তো এক্ষুনি দেখতে পাচ্ছি সাকসেস বাইক পয়েন্টে একজন কাস্টমার গাড়ি নিলেন, তো স্যারকে জিজ্ঞেস করি স্যারের নামটা কি?
গৌরীশঙ্কর সামন্ত।
আচ্ছা স্যার, আপনার বাড়িটা কোথায়?
নন্দকুমার।
আচ্ছা, নন্দকুমার থেকে স্যার এসেছেন কাঁথিতে বাইক নিতে। তো স্যার বাইক নিলেন এক্ষুনি একটা ইয়ামাহা এফ জেড এস। তো এক্ষুনি সামনেই দেখে নিব স্ক্র্যাচ কার্ডে স্যার কী পাচ্ছেন। তো স্যার স্ক্র্যাচ কার্ডটা,
স্যার, আপনি স্ক্র্যাচ কার্ড করুন, আমাদের অ্যাসিওর গিফট রয়েছে। হ্যাঁ, তুলুন যে কোনো একটা আপনার স্ক্র্যাচ কার্ড,
হ্যাঁ যে কোনো একটা স্ক্র্যাচ কার্ড করুন। হ্যাঁ স্ক্র্যাচ করুন, এখানে স্ক্র্যাচ আছে দেখুন।
আপনি স্ক্র্যাচ করুন।
আচ্ছা, একটা দেওয়াল ঘড়ি স্যার পেয়েছেন, তো স্যারকে বলবো একটা দেওয়াল ঘড়ি স্যারকে তুলে দেওয়ার জন্য।
অজন্তার একটা দেওয়াল ঘড়ি স্যার, আপনার অ্যাসিওর গিফট
আচ্ছা, তো দেখতে পেলাম এখানে ডেলিভারি হচ্ছে, দাদা এক্ষুনি বাইকটা নিলেন ইয়ামাহা এফ জেড এস। তো কী কী পেলেন বলুন?
পেয়েছেন স্যার।
একটা হেলমেট পেলাম, কভার পেলাম।
আচ্ছা আচ্ছা, গাড়ির কভার আর
অ্যাসিওর গিফট হিসাবে উনি মানে স্ক্র্যাচ কার্ডের মধ্যে পেয়েছেন।
একটা স্ক্র্যাচ কার্ডের মধ্যে একটা ঘড়ি পেয়েছেন, সঙ্গে তো ডিসকাউন্টও করেছে। তো এক
এছাড়া লাকি ড্রোর মধ্যে যদি থাকে সেরকম উনি একটা স্কুটারও বা বাইক যেতে জিতে জিতে পারে।
আচ্ছা, তাহলে বলবো যে ইনি এতগুলো গিফট পেলেন সাকসেস বাইক পয়েন্টে, এছাড়া বাইকের দাম থেকে ডিসকাউন্ট করেছে। ওকে, তাহলে আপনাদের এক্ষুনি বলবো সাকসেস পয়েন্টে আসার জন্য, কারণ এখানে বাইক কিনলে বাইক ফিরে পাওয়ার চান্স খুব আছে। তো এক্ষুনি আসুন, পুজোর অফার জিতে নিন।
স্যার, উনি আজকে আমাদের কাছে গাড়িটা নিয়েছেন, আমরা আজকে ওনারশিপ চেঞ্জ করে দিচ্ছি।
ওকে, তো আপনি বলুন যে সব একদিনে সব কিছু হয়ে গেল, কেমন লাগছে?
কেমন অনুভূতি ওনার কাছ থেকে জেনে নেব।
না, সব কিছু ঠিকঠাক আছে।
সাকসেস পয়েন্টে তাহলে আপনাকে সার্ভিস ভালো দিয়েছে, তাহলে আপনারা এক কথায় বলবো সাকসেস পয়েন্টে আসুন এবং আপনারা আপনার পছন্দের বাইক পেয়ে যান।
ঠিক আছে।